আসসালামু আলাইকুম, আমি doctor ADM Golam Mostafa Shubhro, senior consultant orthopaedics. আজকে আমরা কথা বলবো কনুইয়ের ব্যথা নিয়ে। অনেক সময় দেখবেন যে আপনার কনুইয়ের এই জায়গাটাতে বাইরের দিকে হাড়ের মাঝে প্রচণ্ড ব্যথা হয়। আপনি একটা বোতল ধরতে যাচ্ছেন বা মোবাইল ধরছেন, সেটাও ধরতে পারছেন না, কোনো কিছু তুলতে যাচ্ছেন সেটাও তুলতে পারছেন না, বা ঠাস দিয়ে উঠতে যাচ্ছেন সেটা তো খুব কষ্ট হচ্ছে, বা কাপড় মোচড়ানো নিংড়ানো এটার ক্ষেত্রে আপনি কষ্ট পাচ্ছেন। তো এইসব ক্ষেত্রে এই রোগটাকে আমরা বলি টেনিস এলবো। সাধারণত টেনিস প্লেয়ারদের যখন ব্যাক সাইডে ওনারা শট খেলে করলে যে হাড়ের যে অংশটা থেকে যে মাংসপেশিগুলো আসে এবং আঙ্গুলগুলোকে উপর দিকে বা টেনে ধরে, সেই হাড়ের ওই অংশতে মাংসপেশির সাথে হাড়ের ঘর্ষণ হয় এবং এখানে প্রদাহ তৈরি করে, এটাই টেনিস এলবো। তো এইসব ক্ষেত্রে আপনি কিছু নিয়ম মেনে চললে কিছুটা রিলিফ পেতে পারেন। আপনার যে জায়গায় ব্যথা সে জায়গায় আপনি বরফ সেক দিতে পারেন, ধীরে ধীরে মাসেজ করতে পারেন, কোনো তেল টেল ছাড়া, শুধু এমনি মাসেজ। এছাড়া যেটা করতে পারেন, কাপড় নিংড়ানো বা মোচড় দিয়ে কাজগুলো, যেমন স্ক্রু ড্রাইভার ঘোরানো, হাতুড়ি পেটা, এই কাজগুলো অ্যাভয়েড করবেন। একটা জিনিস যখন আপনি তুলবেন, ধরেন একটা বোতল তুলছেন, এইভাবে না তুলে আপনি কোনোটা হাতের কাছে বডির সাথে লাগায় তুলতে পারেন, তাহলে আপনার ব্যথাটা কম হবে। কিছু এক্সারসাইজ আছে, এগুলো করলেও আপনার কিছুটা আরাম হবে। আর একটা বেল্ট পাওয়া যায়, সেই বেল্টটা পরলেও আরাম হবে। আসসালামু আলাইকুম, আমি doctor ADM Golam Mostafa Shubhro, senior consultant. আজকে আপনাদের দেখাবো কিভাবে টেনিস এলবো সাপোর্ট পড়তে হয়। আমার আরেকটা ভিডিও আছে যেটাতে টেনিস এলবো কী জিনিস, সেখানে কি করা যাবে না যাবে এই সম্বন্ধে বিস্তারিত আছে, আপনারা দেখে নিতে পারেন। এখন চলুন আমরা দেখে নিই টেনিস এলবো সাপোর্ট কিভাবে পরব। আমাকে সাহায্য করছে জয়ন্ত। টেনিস এলবোতে সাধারণত আমাদের যেখানে কনুইয়ের বাইরের দিকে এই হাড়ের মাঝে ব্যথা হয়, সেই ক্ষেত্রে আমরা এই সাপোর্টটা ইউজ করতে পারি। এখানে একটা বড় একটা অংশ থাকে, সেই অংশটা আমাদের এই যে কনুইয়ের যেখানে ব্যথা সেখান থেকে 2 আঙ্গুল দূরে থাকবে এবং যতটুকু দরকার ততটুকু আমরা টাইট দিয়ে নেব।
এভাবে আপনার টেনিস এলবো, এটা খুব বেশি টাইট করা যাবে না, খুব বেশি ঢিলও না। লাগানোর পরে একটা আঙ্গুল যাতে ঢোকে এরকম মোটামুটি এরকম একটু ঢিল থাকবে এবং এখান থেকে মোটামুটি যে ব্যথার জায়গা থেকে দুই আঙ্গুল দূরে এটা অবস্থান করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি doctor ADM Golam Mostafa Shubhro, senior consultant orthopaedics. আজকে আপনাদের দেখাবো কিভাবে এলবো ব্যাগ পরতে হয়। এলবো ব্যাগ বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনার প্রয়োজনীয় সাইজটা কালেক্ট করবেন। এখন আপনাদের দেখাবো কিভাবে এই এলবো ব্যাগটা পরতে হয়। আমাকে সাহায্য করছে জয়ন্ত। ধরেন তার এই বাম হাতটা ইনজুর্ড, হাতটা মোটামুটি ভাঁজ করে বুকের কাছাকাছি রাখবে আর আমরা এটা পরাবো। এটার দুইটা অংশ, এই অংশটা থাকবে এলবোর কাছে বা কনুইয়ের কাছে, আর এই যে ফাঁকা অংশটা এটা থাকবে হাতের দিকে। এটা পরানোর পর এখানে একটা স্ট্রাইপ আছে, এটা লাগাতে হবে এবং এই অংশটা ঘাড়ের দিক থেকে এসে যতটুকু দরকার, অ্যাডজাস্টেবল বাকল আছে, অ্যাডজাস্ট করে যতটুকু দরকার ততটুকু নিয়ে এসে আমরা এখানে আটকিয়ে দেব। তো এই পজিশনটা থাকবে মোটামুটি 90 ডিগ্রি অথবা আর একটু উপরে। তো এখানে যাতে শোল্ডারের উপর চাপ না পড়ে সেজন্য একটা কুশনের মতো থাকে, এটা যে চাপের জায়গাটাতে আমরা এটা দিয়ে রাখব। এবং এখানে থাম বা বুড়া আঙ্গুলটাকে রেস্ট রাখার জন্য একটা অংশ থাকে, এটাও আমরা দিয়ে রাখবো। এবং হাতের পজিশনটা আমি বলেছিলাম এটা থাকবে 90 ডিগ্রি, 90 ডিগ্রি অথবা একটু উপরে। তাহলে ফাইনালি যে পজিশনে এটা হয় সেই অনুযায়ী আমরা বাকলটা টাইট দেব। ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো লাম্বার কর্সেট বেল্ট কিভাবে পরতে হয়। তো আপনারা জানেন লাম্বার কর্সেট বেল্ট আমরা অনেক সময় কোমর ব্যথার জন্য সাজেস্ট করে থাকি। এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে। তো আপনার প্রথমে নির্দিষ্ট সাইজের বেল্টটা আপনাকে চুজ করতে হবে। সেক্ষেত্রে আপনার শরীরের আকৃতি অনুযায়ী আপনার বেল্টটা ঠিক করে নিতে হবে। তো যেটা বললাম যে অনেক সময় এখানে আপ একটা মার্ক থাকে, এখানে নেই। তো এখানে পিছনে যে মার্ক আছে এল, এম বা এস যেটা থাকে, এটা যদি আমরা সঠিকভাবে রাখি তাহলে এটা আপওয়ার্ড বোঝাবে। এছাড়া আপওয়ার্ড যদি আমি চিন্তা করি, নিচের দিকটা একটু একটু বড় হয়, উপরের দিকটা একটু চিকন হয়। তো এটা কিভাবে পরতে হয় এটা আমি এখন দেখাবো। আমাকে সাহায্য করছে জয়ন্ত। পিছন দিকটা আমরা যখন মেরুদণ্ড বরাবর আমরা মাঝের অংশটা রাখবো। এরপর এখানে দুইটা অংশ আছে, একটা অংশ সামন দিকে আপনার যতটুকু কমফোর্ট ফিল করেন ততটুকু, খুব বেশি টাইট না, খুব বেশি ঢিল না। এরপরে যে অংশটুকু এটা আরও আর একটু সাপোর্ট দেওয়ার জন্য এ দ্বিতীয় অংশটা চাপিয়ে লাগা হয়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে লাম্বার কর্সেট বেল্ট পরতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ADM Golam Mostafa Shubhra. আজকে আপনাদের দেখাবো কিভাবে সার্ভাইকেল কলার ব্যবহার করতে হয়। সার্ভাইকেল কলার সাধারণত ঘাড়ে প্রচণ্ড ব্যথা হলে আমরা দিয়ে থাকি। তো কলারটা হয় এরকম বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনার শরীরের সাইজ অনুযায়ী সেই আপনার ওটা মেজার করে নিতে হবে কোনটা আপনার দরকার। কলারে যদি আমরা খেয়াল করি তাহলে একটা কার্ভ অংশ থাকে এবং অনেক সময় এরকম তিনটা সার্কেল থাকে। তো এখন দেখাবো কিভাবে এটা অ্যাপ্লাই করতে হয়। আমাকে সাহায্য করছে জয়ন্ত। তাহলে ওর যখন আমরা পরাবো ওর ইয়েটা স্ট্রেইট থাকবে, সামনের দিকে ঝুঁকেও না, উপরের দিকে ইয়ে না, মোটামুটি স্ট্রেট থাকতে হবে। এবং যে কার্ভ অংশটা এটা থুতনির নিচে থাকবে এবং মাঝখানের সার্কেলটা মাঝে থাকতে হবে। এই অবস্থায় এখন ঘুরো এবং এটা এভাবে আটকায় দিতে হবে। খুব বেশি টাইটও না, খুব বেশি ঢিলও না। এটাই হলো সার্ভাইকাল কলার পরানো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ADM Golam Mostafa Shubhra. আজকে আপনাদের দেখাবো কিভাবে ক্লাভিকল ব্রেস পরতে হয়। ক্লাভিকল ব্রেস সাধারণত এটা ক্লাভিকল বোনসে ফ্র্যাকচার থাকলে বা অ্যাক্রোমিয়ন ক্লাভিকল জয়েন্টে কোনো সমস্যা থাকলে তখন আমরা পরে থাকি, বিশেষ করে ক্লাভিকল ফ্র্যাকচারে। তো এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনার জন্য যে সাইজটি দরকার সেটা চুজ করে নেবেন। এখন দেখাবো কিভাবে এটা পরতে হয়। আমাকে সাহায্য করছে জয়ন্ত। প্রথমে ক্লাভিকলে পরার জন্য এটা খুলে নিতে হবে। এবং হাত সাধারণত কোমরের কাছে রাখতে হবে। এই যে ছোট অংশটা এটা থাকবে পেছনে, আর এই দুইটা অংশ থাকবে সামনে, আমরা ঝুলিয়ে দেব। পিছনে মেরুদণ্ড বরাবর এই অংশটা থাকবে।
সামনে ঘোরো, এরকম এটা ঝুলানো থাকবে, দুই হাত পাশে থাকবে। এখন আমরা যেটা করব, এটা দুটাই এই বাকালের ভিতরে আগে ঢুকিয়ে নেব, পরে টাইট দেব। তাহলে দুই হাত সামনে থাকলো, এটা হলো ক্লাভিকলের উপরে থাকলো, এই মাঝখানের অংশটা মাঝে থাকলো। এখন যতটুকু টাইট দিলে কমফোর্টেবল হয় ততটুকু টাইট আমরা দেব। এই হলো ক্লাভিকল ব্রেস। আসসালামু আলাইকুম, আমি doctor ADM Golam Mostafa Shubhro, senior consultant orthopaedics. আজকে আমরা দেখব কিভাবে ফোর আর্ম স্প্লিন্ট ব্যবহার করতে হয়। ফোর আর্ম স্প্লিন্ট সাধারণত আমরা কোনো ভাঙ্গা পরে যখন প্লাস্টার খোলা হয় তারপর কিছুদিন ইউজ করতে দেই, অনেক সময় অপারেশনের পরেও কিছুদিন ইউজ করতে দেওয়া হয়। তো এখন দেখবো আমরা কিভাবে এই ফোর আর্ম স্প্লিন্টটা ইউজ করতে হয়। তো এখানে খেয়াল করলে দেখবেন যে একটু বাঁকানো থাকে, এই বাঁকানো অংশটা থাকবে আপনার সামনের দিকে, যাতে হাতটা একটু এরকম ডরসিফ্লেক্সড অবস্থায় থাকে। তো আমি পরে নিচ্ছি। তাহলে এভাবে আপনি এটা হাতে নেওয়ার পর যে বেল্টগুলো আছে যতটুকু কমফোর্টেবল মনে হয় ততটুকু আপনি টাইট দেবেন। হয়ে গেল আমার ফোর আর্ম স্প্লিন্ট পরা। Thank you. আসসালামু আলাইকুম, আমি doctor ADM Golam Mostafa Shubhro, senior consultant orthopaedics. আজকে আপনাদের সাথে কথা বলবো গোড়ালি ব্যথা নিয়ে। আপনি অনেক সময় খেয়াল করেন যে সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে পারছেন না, এত প্রচণ্ড ব্যথা। তারপর কিছুক্ষণ হাঁটাচলা করলে বা কিছুক্ষণ সময় গেলে তারপর আস্তে আস্তে ব্যথাটা কমে আসে, কিংবা অনেকক্ষণ ধরে বসে আছেন, হঠাৎ করে উঠতে গেলেন, গোড়ালিতে প্রচণ্ড ব্যথা। এটা খুব কমন একটা সমস্যা। এই রোগটাকে আমরা বলি প্লান্টার ফাসাইটিস। তো এই গোড়ালি ব্যথার জন্য কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন আপনার হলো খালি পায়ে হাঁটা যাবে না, তুলতুলো নরম স্যান্ডেল পরতে হবে। ইভেন আপনি ঘরের মেঝেতে হাঁটলেও স্যান্ডেল পরে হাঁটতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি মোট কথা বিছানা থেকে নামবেন নরম স্যান্ডেল পরে, সারাদিনের কাজকর্ম শেষ করে তারপর বিছানায় উঠবেন স্যান্ডেল খুলে।
এছাড়া আমরা যেটা সাজেস্ট করি যে কোনো মালিশ করা যাবে না, গরম সেক দিতে পারেন বা কুসুম গরম পানি একটা বালতিতে নিয়ে 10-15 মিনিট করে দিনে 2-3 বার পাটা ডুবিয়ে রাখতে পারেন, তাও আরাম পাওয়া যেতে পারে। এছাড়া আমরা আরেকটা জিনিস সাজেস্ট করি, সেটা হলো হিল কুশন। হিল কুশন ব্যবহার করলেও অনেকটা আরাম পাওয়া যায়। তাছাড়া কিছু এক্সারসাইজ আছে, সেগুলো আমার আরেকটা ভিডিও আছে গোড়ালি ব্যথার জন্য, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এখন আপনাদের দেখাবো কিভাবে হিল কুশন ব্যবহার করতে হয়। হিল কুশনটা হলো বেসিক্যালি এটা হলো সিলিকনের তৈরি তুলতুলে নরম একটা জিনিস, যেটা আপনি জুতার সাথে ব্যবহার করতে পারেন। যেমন আমার জুতার ভিতরে আমি এই হিল কুশনটা সেট করতে পারি, দিয়ে এটা ব্যবহার করতে পারি, তাহলে আপনার হিলের পেইন অনেকটাই কমে আসবে। এখন যারা জুতা ব্যবহার করেন না তারা কি করবেন? যারা জুতা ব্যবহার করেন না তারা, যারা স্যান্ডেল ব্যবহার করেন, অনেক সময় আপনার মুচিকে দিয়ে স্যান্ডেলের সাথে ওটা সেলাই করে নিতে পারেন, তাতেও আপনার উপকার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি doctor ADM Golam Mostafa Shubhro, senior consultant orthopaedics. এখন আপনাদের দেখাবো কিভাবে ক্রেপ ব্যান্ডেজ পেঁচাতে হয়। আমরা অনেক সময় প্লাস্টার খোলার পরে পা ফোলা থাকলে অথবা হলো অনেক সময় পা মচকে গেলে ক্রেপ ব্যান্ডেজ ব্যবহার করতে বলি। তো এখন দেখব কিভাবে ক্রেপ ব্যান্ডেজ ব্যবহার করতে হয়। এটা হলো একটা ইলাস্টিক ব্যান্ডেজ, যেটা যদি আমরা এইভাবে টেনে ধরি তাহলে তিনটা অংশ আমরা চিন্তা করতে পারি। এটা একটা হেড বা মাথা, এটা বডি এবং এটা হলো টেইল বা লেজ। এবং এটা এই অংশটা থাকবে উপর দিকে, এভাবে না, এইভাবে। তো এখন দেখি কিভাবে আমরা পেঁচাবো। আমরা যখন পায়ে এটা পেঁচাবো, প্রথমে পায়ের পাতায়, খুব বেশি টাইট না আবার খুব বেশি ঢিলও না। এরপর এখান থেকে আমরা উপর দিকে যাব, যে আবার নিচ দিকে চলে আসব। দেখবো হলে ফিগার অফ 8, এভাবে পেঁচিয়ে যতদূর দরকার আমার ততটুকু পেঁচাবো। পেঁচানো হলে এখানে আটকানোর জন্য ক্লিপ এর সাথেই থাকে, ক্লিপ দিয়ে আমরা আটকিয়ে দেব। এই হয়ে গেল ক্রেপ ব্যান্ডেজ পেঁচানো। Thank you. আরেকবার দেখাচ্ছি। ব্যান্ডেজের ক্লিপ দুটো প্রথমে আমরা সরিয়ে রাখবো। এরপর ব্যান্ডেজ আগে যেভাবে দেখাচ্ছিলাম যে হেড, বডি এবং টেইল, এই হেড টেইল থেকে আমরা শুরু করব। পায়ের পাতায় প্রথমে একটা প্যাচ দিয়ে নেব, খুব বেশি টাইট না আবার খুব বেশি ঢিল না। এরপর আমরা উপর দিকে চলে যাব, গোড়ালি থেকে উপর দিকে চলে গেলাম। যাওয়ার পর এখানে একটা প্যাচ দিয়ে আবার এখান থেকে নিচের দিকে চলে আসব। এটাকে বলা হচ্ছে ফিগার অফ 8।
এইভাবে উপর দিকে যেয়ে আবার নিচের দিকে আসতে হবে। এরপর যতটুকু দরকার উপর দিকে আবার পেঁচাতে পারেন। পেঁচিয়ে ফাইনালি আপনি ক্লিপ দিয়ে এটা আটকিয়ে দেবেন, তাহলে আটকে থাকবে। মনে রাখবেন, খুব বেশি টাইট করা যাবে না, আবার খুব বেশি লুজ করা যাবে না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ADM Golam Mostafa Shubhro. এখন আপনাদের দেখাবো হাঁটুর ব্যায়ামগুলো। প্রথমে এরকম একটা টাওয়েল বা কাপড় ভাঁজ করে আপনি হাঁটুর নিচে দেবেন। তারপর এটা প্রেস করবেন, হাঁটুটা প্রেস করবেন, ফলে দেখা যাবে যে আপনার এই থাইয়ের মাংসটা শক্ত হবে। এই প্রেস করে আপনি 10 সেকেন্ড বা 10 পর্যন্ত ধীরে ধীরে গুনবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অনুরূপভাবে অপর হাঁটুটাও এইভাবে দেবে ধরবেন কাপড়ের এগেনস্টে বা টাওয়ালের এগেনস্টে। এখন আপনি যেটা করবেন, এই গোড়ালি দিয়ে বিছানার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন, ফলে দেখবেন যে আপনার এই কাফ মাসলগুলো এগুলো শক্ত হবে। এইভাবে 10 সেকেন্ড ধরে রাখবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এরপর আপনি করবেন একটা পা উঁচু করে ধরবেন, মোটামুটি 6 থেকে 8 ইঞ্চি উপরে বা 45 ডিগ্রি পর্যন্ত উপরে রাখতে পারেন। এইভাবে ধরে 10 পর্যন্ত গুনবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবং অপোজিট পা একইভাবে 10 সেকেন্ড। এবার আপনি উঠে বসে বসে পাটা ঝুলিয়ে বসবেন। ঝুলিয়ে বসে দু পা সমান সোজা করে সামন দিকে নেবেন, যাতে থাই এবং লেগ এগুলো সমান থাকে, হাঁটুটা স্ট্রেট থাকে এবং এই মাংসপেশিগুলো শক্ত হয়। এইভাবে 10 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই ব্যায়ামগুলো আপনি 10 মিনিট ধরে করলে এইভাবে দিনে 4 বার করবেন। আর এই ব্যায়ামগুলো করলে কোমরের ব্যথার জন্য উপকার পাবেন। আসুন আমরা দেখে নিই ব্যায়ামগুলো। প্রথমে ডান পা 45 ডিগ্রি উপরে ধরে রাখবো 10 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অনুরূপভাবে বাম পা 10 সেকেন্ড। এবার দু পা একসাথে এটা ধরে রাখতে হবে 10 সেকেন্ড।
বা 10 পর্যন্ত ধীরে ধীরে গুনবেন। এটা হয়ে গেলে ডান হাঁটু ভাঁজ করে বুকের যত কাছাকাছি নেওয়া যায় এভাবে ধরে 10 সেকেন্ড রাখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। অনুরূপভাবে বাম হাঁটুটা টেনে 10 সেকেন্ড ধরতে হবে। এরপর দুই হাঁটু একসাথে ভাঁজ করে 10 সেকেন্ড। এরপর আবার হাঁটু দুটো ভাঁজ করবেন, মাথা আর পা ঠিক থাকবে, কোমরটা আপনার উপরে তুলবেন, এভাবে 10 সেকেন্ড। 1 2 3 4 5 6 7 8 9 10। এখন সোজা করো। এখন এই ব্যায়ামগুলো আপনি মোটামুটি 10 মিনিট করে দিনে 4 বার করবেন। এবং এই ক্ষেত্রে উঠার সময় আগে একদিকে কাঁধ হয়ে নেবেন, এদিকে কাঁধ হয়ে অপোজিট হাত দিয়ে এই বিছানাটা ধরবেন, ধরে আস্তে করে উঠবেন, তাহলে কোমরের উপর প্রেশার কম পড়বে। ধন্যবাদ। এখন আপনাদের দেখাবো শোল্ডার জয়েন্টের জন্য ব্যায়াম। এটা সাধারণত আমরা ফ্রোজেন শোল্ডার বা শোল্ডার জয়েন্ট জাম লেগে গেলে যখন আমরা এই ব্যায়ামটা দিয়ে থাকি, অথবা দীর্ঘদিন আপনার হলো এলবো ব্যাগ পরে থাকলে, অথবা দীর্ঘদিন প্লাস্টার থাকলে হাতের মুভমেন্ট যখন কমে আসে, মুভমেন্টটাকে আবার ফেরানোর জন্য এই ব্যায়ামগুলো আমরা করে থাকি। আসুন দেখে নেই কী ব্যায়াম সেগুলো। প্রথমে সামনের দিকে একটু ঝুঁকবেন, ঝুঁকে হাতটা দোলাবেন। এরপর হাতটা ঘুরাবেন। প্রথমে ছোট ছোট করে গোল করবেন, এরপর বড় বড়, আবার উল্টো দিকে, প্রথমে ছোট গোল, এরপর বড় বড় গোল। এরপর দুই হাত মাথার পেছনে নেবেন, আঙ্গুলগুলো নিয়ে মাথার পেছনে নিয়ে দুই বাহু কাছাকাছি নিয়ে আসবেন, নিয়ে 10 সেকেন্ড ধরে রাখবেন। তারপর আবার দূরে ধরে রেখে 10 সেকেন্ড। এরপর আর একটা ব্যায়াম, আপনারা দেয়ালে কাছে দাঁড়াবেন এবং হাত আস্তে আস্তে উপর দিকে তুলবেন যত দূর যায়, আবার আস্তে আস্তে নামিয়ে আনবেন, আবার তুলবেন, আবার নামাবেন। এছাড়া পিছন দিকে দুই হাত নিয়ে হাত উপর দিকে নেবেন, নিচে নামাবেন। এই ব্যায়ামগুলো করলে আপনার শোল্ডারের মুভমেন্ট অনেকটা আগের মতো ফিরে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি doctor ADM Golam Mostafa Shubhro, orthopaedic surgeon. আজকে আপনাদের দেখাবো গোড়ালির ব্যায়াম। প্রথমে একটা দেয়ালে আপনার দেয়ালে ধাক্কা দেবেন, সেক্ষেত্রে আপনার পায়ের গোড়ালিটা উপর দিকে থাকবে আর আঙ্গুলগুলো নিচে থাকবে। এর ফলে আপনার মাসলগুলো স্ট্রেচড হবে। আবার অনুরূপভাবে এভাবে 10 সেকেন্ড ধরে ধাক্কা দেবেন। এরপরে যেটা করবেন, একটা বোতলে কুসুম গরম পানি নিয়ে বোতলটা উপর রোল করবেন। এই দুটো সহজ ব্যায়াম করলে আপনি অনেক উপকার পাবেন। ধন্যবাদ।